এসআইআর এর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের দুই দিনাজপুরের পরিদর্শক অশ্বিনী কুমার যাদব এলেন রায়গঞ্জে। জেলার আধিকারিকদের সাথে নিয়ে শহরের বিভিন্ন এলাকায় গিয়ে বিএলও এবং সংবাদ সাধারণ মানুষের সাথে কথা বললেন তিনি। এই মুহূর্তে যে ছবিতে ছবির দিকে নজর রেখেছে যে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে ইতিমধ্যে নির্বাচন কমিশনের দুই দিনাজপুরের পরিদর্শক অশ্বিনী কুমার যাদব তিনি রায়গঞ্জে উপস্থিত হয়েছেন এবং জেলার আধিকারিকদের সাথে নিয়ে শহরের বিভিন্ন এলাকায় গিয়ে বিএলও এবং সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন তিনি এবং সমস্যার সমাধান করার চেষ্টা করে, যদি কোনো রকম সমস্যা থাকে সব বিষয় তিনি খতিয়ে দেখেন।
অনারেবল রোল অবজারভার উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, ওনার নাম হচ্ছেন অশ্বিনী যাদব আইএএস।
আমরা নামা না ভাই, নাটোরের ভিতরে নামা। হ্যাঁ
তো উনি এসছেন বিভিন্ন আমাদের যে কমিশনের গাইডলাইন অনুযায়ী যেভাবে আমাদের এসআরইআর এর কাজ যেগুলো হয়েছে সেগুলো সুষ্ঠুভাবে হয়েছে কিনা এগুলো রোল চেকিং করে বাড়িতে বাড়িতে গিয়ে যে বিএলও অ্যাপের মাধ্যমে এবং ইআরওর যে অ্যাপের মাধ্যমে যেভাবে টোটাল কাজটা হয়েছে সেইটা উনি দেখছেন। তো এখনো পর্যন্ত উনি একদম সন্তুষ্ট এইভাবে কাজ।
স্যার, এটা কি আজকে সেটা কি আজকে হচ্ছে স্যার, নাকি আর আগামী দিনে চলবে?
কদিন থাকবে এবং কোথায় কোথায় যাচ্ছে,
আহ উনি বেসিক্যালি ওনার যে ট্যুর প্রোগ্রাম যেটা আমরা অতটা যেটুকু আমরা জানতে পেরেছি উনি কালকেও থাকবেন, কালকেও হয়তো কিছু কিছু জায়গা উনি ঘুরবেন। উনি মানে বিগত দিন আর কি এসেছিলেন বালুরঘাটে, বালুরঘাটেও ঘুরেছেন, দক্ষিণ দিনাজপুর করে আমাদের এখানে করে উনি।
বেসিক।
কি বিষয়ে,
এই বিডিও থেকে এসআই ফর্মের ব্যাপারে আর কি অবজারভার এসেছিল, হুম, দিল্লি থেকে এসেছিল।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, কি দেখলো আপনাদের?
এই কাগজগুলো দেখলো যে ঠিকঠাক আছে কিনা সবকিছু।
কোন কাগজগুলো কোন কাগজগুলো দেখেছে?
এই যে এসআই এর ফর্মে যারা মানে এক কপি করে যেগুলো আমরা বাইরে বাড়িতে রেখেছিলাম ওগুলোই।
যে কপিটা আপনাদের কাছে। আচ্ছা, এমনি কিছু জিজ্ঞাসা করলো?
না সেরকম না, বললো শুধু একটু দেখাতে, একটু ছবি তুললো, ব্যাস এইটুকুই, এমনি কিছু।
আপনাদের এসআইআর এর কাজ কমপ্লিট?
হ্যাঁ একদম কমপ্লিট।
কাজ নিয়ে কি আপনার সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট হবো না কেন, এটা তো এটা হওয়ারই দরকার ছিল, তাই না?
আচ্ছা,
এটা খুবই ভালো হয়েছে হওয়াতে একদিক দিয়ে, আর আমরা খুবই মানে ভালো হয়েছে একদিক দিয়ে, মানে আমরা খুবই সন্তুষ্ট হয়েছি এসব হওয়াতে একদিক দিয়ে।
কি
এরা আসছিল দিল্লি থেকে অবজারভার।
কি বিষয়ে?
বিষয় হচ্ছে এরা ভোটার কার্ড আইডেন্টিফাই করার জন্য আসছে। হ্যাঁ
আপনাদের তো এসআইআর ফর্ম ফিল আপ হয়ে গেছে, কি কি দেখলো আপনাদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ ফর্ম ফিল আপ হয়ে গেছে, সঠিকভাবে দেখলো দেখলো ডকুমেন্টগুলি দেখলো।
কি কি দেখলো? সব ঠিকঠাক আছে।
আপনারা জমা দিয়ে দিয়েছেন ইতিমধ্যে?
হ্যাঁ হ্যাঁ জমা হয়ে গেছে।
তাহলে এখন কোন ডকুমেন্ট দেখলো?
এখন দেখলো আইডি কার্ড, হ্যাঁ,
ভোটার আইডি? হ্যাঁ,
আর ওই রিসিপ্ট
আর রিসিভ কপিটা।
আচ্ছা।
মানে অরিজিনাল ভোটার কিনা সে?
হ্যাঁ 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 অরিজিনাল ভোটার কিনা সেটা দেখার জন্য। ভালোই হয়েছে, এখানে ভালো হয়েছে।
এমনি আপনাদের এখানে কাজ কেমন হয়েছে এসআইআর নিয়ে? ভালো।
হ্যাঁ আমাদের ঠিক আছে, আমাদের তো কোনো অসুবিধা নেই, এটা হওয়া ভালো।
আপনারা সন্তুষ্ট?